ব্যারাকপুর শিবশক্তি মা অন্নপূর্ণা মন্দিরে আয়োজিত হলো পাদুকা উৎসব। আনা হলো ঠাকুর শ্রীরামকৃষ্ণের পাদুকা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের স্মৃতি বিজড়িত ব্যারাকপুর শিবশক্তি মা অন্নপূর্ণা মন্দিরে আয়োজিত হলো উল্টো রথের দিন পাদুকা উৎসব। 1882 সালে উল্টো রথের দিন দ্বাদশ গোপাল ও মাহেশের রথ পরিদর্শন করে ব্যারাকপুরে অবস্থিত শিবশক্তি মা অন্নপূর্ণা মন্দিরে এসেছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। সেই দিনটিকে স্মরণ করে প্রতি বছর উল্টো রথের দিন বরানগর পাদুকা ভবন থেকে ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের পাদুকা নিয়ে আসা হয় ব্যারাকপুরের মন্দিরে। সেখানেই দিনভর পুজোর আয়োজন করা হয়। এরপর সন্ধ্যা 8টায় পাদুকা নিয়ে ফিরে যাওয়া হয় বরানগর পাদুকা ভবনে। এই দিন বিশেষ পুজোর অংশগ্রহণ করেন রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুরের সম্পাদক স্বামী নিত্যরূপানন্দ মহারাজ সহ অন্যান্য মহারাজেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই পাদুকা উৎসব নিয়ে বলতে গিয়ে সেবাইত বিশ্বজিৎ বিশ্বাস জানান,
আজকের দিনের ইতিহাসটা হচ্ছে, আজকে 1882 খ্রিস্টাব্দে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব গিরিশচন্দ্রকে বলেছিলেন যে একটা নৌকো ভাড়া করগা, আমি দ্বাদশ গোপাল আর মহেশের রথ দর্শন করে উল্টো রথের দিনে। ঠাকুর ওইখানে লাটু লাটু যখন উনি গিরিশ মহারাজ এ করে দিলেন, নৌকা ভাড়া করে দিলেন, তখন উনি লাটু মহারাজকে সঙ্গে নিয়ে নৌকায় ওঠেন। নৌকায় উঠে প্রথমে দ্বাদশ গোপাল দর্শন করেন, তারপরে মহেশের রথ দর্শন করে। ওখান থেকে উনি ফেরার সময় মা অন্নপূর্ণা ঘাটে উনি আসেন। ওনারই প্রতিষ্ঠিত এই মন্দির। এই মন্দিরে 1875 খ্রিস্টাব্দে 12ই এপ্রিল চৈত্র সংক্রান্তি দিন এই মন্দির প্রতিষ্ঠা হয়। ঠাকুর এই মন্দিরে চারবার এসেছেন। প্রথমবার আসেন আপনার মথুরবাবুকে সঙ্গে নিয়ে জমি নির্বাচন করতে। দ্বিতীয়বার আসেন, উপস্থিত ছিলেন ভিত পুজোর দিন। তৃতীয়বার উপস্থিত ছিলেন অন্নপূর্ণা পুজোর দিন। চতুর্থবার উনি এসেছিলেন আপনার উল্টো রথের দিন লাটু মহারাজকে সঙ্গে নিয়ে। এখানে একটি বেলগাছ আছে, সে বেলগাছটা এসে নষ্ট হয়ে গেছে, তার জায়গায় আমরা আরেকটা নতুন বেলগাছ রোপণ করেছি। সেই গাছের কি ওইখানে দেখবেন একটু এ দিয়ে গ্রিল দিয়ে ঘেরা আছে, ওইখানে কিছুক্ষণ বসে তারপরে ঠাকুর যেটি এখন আমাদের এই মন্দিরের ধ্যানঘর, ওইখানে কিছুক্ষণ উনি বিশ্রাম করেছিলেন এবং ধ্যান করেছিলেন। তারপরে উনি দক্ষিণেশ্বরে এখানে প্রসাদ গ্রহণ করে দক্ষিণেশ্বরে রওনা দেন।
কতক্ষণ থাকবে এই পাদুকা?
পাদুকা সন্ধ্যে 8টা অবধি থাকবে। 8টার পরে বরানগরের পাদুকা ভবনে আবার আমরা পাদুকাকে পৌঁছে দেবো।
কত মানুষ একত্রিত হবে?
আজকে দেখুন, ওয়েদার যেহেতু খারাপ, আমরা অন্তত 1000 মানুষের একত্রিত।
আপনার
সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুরের সম্পাদক স্বামী নিত্যরূপানন্দ মহারাজ জানান,
1882 সালে আজকের এই উল্টো রথের দিন ভগবান শ্রীরামকৃষ্ণদেব স্বয়ং তিনি মাহেশের রথ দর্শন করে এখানে নৌকা যোগে এখানে আসেন এই অন্নপূর্ণা মন্দিরে, এবং তার সেই পুণ্যদিনকে ভালো করে উদযাপিত করার জন্য এবং সে পুণ্যদিনকে স্মরণ রাখার জন্য আজকে তার পাদুকা সিথি থেকে মহেন্দ্র কবিরাজ তার বাড়ির থেকে আনা হয়েছে। তার কাছে ঠাকুরের পাদুকা ছিল এবং সেই পাদুকাকে আমরা কীর্তনের সঙ্গে গ্রহণ করেছি এবং মায়ের অন্নপূর্ণার মন্দিরে রাখা হয়েছিল, এখন তার ধ্যান ঘরে রাখা হয়েছে। তো এটা বিরাট একটা দিন যে ভগবান শ্রীরামকৃষ্ণ স্বয়ং আজকের দিনে এসেছিলেন এবং আজকের দিনে তার পাদুকা দর্শন মানে তাকে দর্শন। সেই জন্য আমরা সবাই ছাত্রছাত্রীরা, মঠের সাধুরা এসছেন যে একটা বিরল একটা দিন, এবং ঠাকুরের সঙ্গে লাটু মহারাজ অন্যান্য মহারাজরাও ছিলেন। তো এই দিনটাকে আমার মনে হয় প্রতি বছর ভালো করে উদযাপন করা দরকার, কারণ ভগবানের নাম যত মানুষের মনে যাবে মানুষের অশান্তি তত কাটবে। কারণ শরীরের ময়লা যেমন দূর করার জন্য সাবান লাগে, মনের ময়লা দূর করতে গেলে ভগবানের নাম, কারণ মনকে তো দেখা যায় না, সেই মনের ময়লা দূর করার জন্য ভগবানের নাম। আর কলিকালে শ্রীরামকৃষ্ণ নাম হচ্ছে মহামন্ত্র, তিনি যুগ অবতার। সেই জন্য আজকে আমরা খুবই ধন্য যে আজকে এখানে আসতে পেরেছি। সারাদিনের অনুষ্ঠান আছে, দুপুরে আমরা প্রসাদ পাবো, সন্ধ্যায় আমাদের মহারাজার আরতি করবেন। তো আমরা খুবই ভাগ্যবান যে আমরা এই আহ্বান পেয়েছি।
টোটাল অর্গানাইজটা কি রামকৃষ্ণ মিশন করছে?
না, আমরা একটা পার্ট হিসাবে করছি মূলত, হ্যাঁ, যৌথ উদ্যোগে হচ্ছে রানী রাসমণি মন্দির।
যৌথ উদ্যোগ।
কতদিন থাকবে এই পাদুকা?
আগে
পাদুকা কতদিন থাকবে দর্শন?
আজকে দিনে সন্ধ্যাবেলা চলে যাবে আরতির পর।
পুষ্পার্ঘ আছে আপনার কাছে? মহারাজকে এখানে আছে।
অবতার রামকৃষ্ণায় তে নমঃ। জননীं শারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো সেবা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে।
ঠাকুর রামকৃষ্ণ দেব কি।
জয়।
নে নে নে।
ছুঁয়ে না।
না, ছবি তুলবেন না কেউ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।